হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেক গৃহিণীদের বেশিরভাগ সময় কেটে যায় রান্নাঘরে। আর এই রান্নাঘরের কাজ যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে দেখবেন খুব কম সময়ের মধ্যে আমরা কাজগুলো করে নিতে পারবো এবং নিজেদের জন্য কিছুটা সময়ও বার করে নিতে পারবো এবং কিছুটা টাকাও আমরা বাঁচিয়ে নিতে পারবো। তা সেরকম কিছু অসাধারণ টিপস আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি। তা ছোট্ট একটা বাটি নিয়ে এতে আমি দিয়ে দেবো অল্প একটু, সামান্য একটু নারকেল তেল। তা নারকেল তেল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কোনো অসুবিধা হবে না। তা সামান্য একটু নারকেল তেল নেওয়ার পর তারপর দেখুন আমি অল্প একটু নারকেল তেল এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আরেকটি জিনিস, সেটা হলো কর্পূর। তা কর্পূর আমাদের প্রত্যেকটি বাড়িতেই থাকে। তা দেখুন এখানে আমি অল্প একটু কর্পূর নিয়েছি। তা আমি পুরোটা নেব না, অল্প সামান্য এর থেকে একটু ভেঙে গুঁড়ো করে নেবো। তা কর্পূরটা আমি একটু ভারী কিছু দিয়ে এখানে আমি একটু ভেঙে নেব, নিয়ে আর অল্প একটু গুঁড়ো আমি এর সঙ্গে অ্যাড করব। তা দেখুন আমি কিছুটা তুলে নিচ্ছি, তা আমি পুরোটা নেব না। তা নিয়ে দেখুন আমি অল্প একটু গুঁড়ো আমি এই নারকেল তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা আমরা কী কাজে লাগাবো? তো দেখুন আমাদের প্রত্যেকে বাড়িতে দেখবেন সন্ধ্যাবেলা মশা মারার ধূপ আমরা জ্বালাই, কিন্তু আমাদের বাড়িতে বয়স্করা থাকে বা বাচ্চারা থাকে, তা দেখবেন এই ধূপের গন্ধ তারা সহ্য করতে পারে না। আপনারা কি করবেন, আপনাদের বাড়িতে যদি এরকম কোনো অসুবিধা হয় তাহলে কি করবেন, এভাবে একটু নারকেল তেলের সঙ্গে এভাবে কর্পূর মিশিয়ে আপনারা যদি এই মশা মারার ধূপে এভাবে একটু লাগিয়ে দেন তাহলে দেখবেন এর যে একটা বাজে গন্ধ, সে গন্ধটা একদম দূর হয়ে যাবে আর কর্পূরের একটা সেন্ট আপনারা পাবেন, আর দেখবেন কোনো অসুবিধা হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা অবশ্যই একবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ছোট বড় মোজা আমাদের থাকে। তাই এগুলো কি হয়, আমাদের যখন আমরা এগুলো রাখি দেখবেন আমাদের একটা হয়তো পাই আর একটা হয়তো পাই না। তা এগুলো রাখা খোঁজাখুঁজি করে হয়তো অনেক খোঁজাখুঁজি করে এগুলো আমরা খুঁজে পাই। তা আমরা এগুলো কিভাবে রাখলে আমরা একটার সঙ্গে আর একটা পাবো, একটা হারিয়ে হারিয়ে যাবে না, একই সঙ্গে আমরা দুটো পাবো, সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তা আপনারা যদি এভাবে না রেখে এভাবে যদি একটার পরে এভাবে একটা রেখে এভাবে যদি একটু গুলিয়ে এভাবে ঢুকিয়ে রাখেন তাহলে দেখবেন আপনারা যখন খুশি এটা তখন আপনার হাতের কাছেই পেয়ে যাবেন, আর একটা হারিয়েও যাবে না, একসঙ্গে দুটো আপনারা পাবেন। তা কীভাবে রাখছি দেখুন, দুটো দু মাথা করে এভাবে একটু উপর পিটে পিটে দিয়ে এভাবে আপনারা গুলিয়ে এভাবে মোজার মধ্যে এভাবে ঢুকিয়ে দিতে হবে। দিলে দেখবেন এরকম একটা বলের আকৃতি হয়ে যাবে। তো এভাবে আপনারা যদি রাখেন তাহলে দেখবেন খুব সহজে আপনারা যখন খুশি তখন মোজাগুলো আপনারা পেয়ে নেবেন, মানে পেয়ে যাবেন। তা দেখুন এখানে দেখুন আমার মোজাগুলো রাখা হয়ে গেছে। তা আপনারা এভাবে আপনাদের মোজাগুলো ছড়িয়ে ছিটিয়ে না রেখে এভাবে গুছিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন খুব ভালো হবে। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের যে হ্যান্ডব্যাগগুলো থাকে দেখবেন কিছুদিন ইউজ করার পর এগুলোর গ্লেজটা নষ্ট হয়ে যায়। তা আমরা হয়তো কী করি, এগুলো বাদ দিয়ে দিই বা অন্য আবার বাজার থেকে কিনে নিই। কিন্তু আমরা বাজার থেকে মানে গ্লেজের জন্য এগুলো বাদ না দিয়ে আমরা যদি বাড়িতে থাকা সামান্য একটু জিনিস দিয়ে এগুলো আবার গ্লেজ করে নিতে পারি তাহলে কেমন হয়। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ব্যাগ, আর দেখুন ব্যাগটার কালারটা মানে যে গ্লেজটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। তাই এটা আমি আজকে সামান্য একটু জিনিস, বাড়িতে থাকা সামান্য একটু জিনিস দিয়ে একেবারে নতুনের মতো গ্লেজেতে করে দেবো। তা কীভাবে? তা দেখুন, এখানে আমি নিয়েছি একটু ভ্যাসোকেয়ার। তা আপনারা ভেসলিনও নিয়ে নিতে পারেন, বা এক্সপায়ার হয়ে গেছে সেরকম কোনো ভেসলিন বা ভ্যাসোকেয়ারও আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, এভাবে একটু মানে ব্রাশে করে নিয়ে অল্প একটু সামান্য নিয়ে এভাবে যদি মানে ব্যাগের ওপর এভাবে একটু যদি এভাবে লাগিয়ে দেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একদম নতুনের মতো, আপনারা নতুন ব্যাগ কিনলে যেরকম গ্লেজ মানে পান সেরকমই হয়ে যাবে। তো দেখুন, প্রথমে এইভাবে একটু লাগিয়ে তারপরে আপনারা কী করবেন, একটা ছোট্ট কাপড় নেবেন, কাপড় নিয়ে ভালোভাবে একটু এটা ঘষে নেবেন। নেওয়ার পর দেখবেন এটা একেবারে নতুনের মতো চকচকে হতে থাকবে। তা দেখুন, আমি এখানে একটু কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে এরপরে দেখুন আমি এখানে একটু এভাবে ঘষে দেবো। এভাবে ঘষে দেওয়ার পর দেখবেন ব্যাগটা একদম চকচক করবে, মানে নতুন কিনলে আপনারা যেরকম ব্যাগ চকচকে ব্যাগ পান সেরকমই মানে পাবেন। তা আপনারা ব্যাগগুলো ফেলে না দিয়ে এভাবে আবার ইউজ করতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি আধখানা পাতিলেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা প্রথমে কি করবেন, আধখানা পাতিলেবু আপনারা নিয়ে নেবেন, নিয়ে এর ওপর দিয়ে দেবেন হাফ চামচের মতো বেকিং সোডা মানে খাওয়ার সোডা। এভাবে হাফ চামচের মতো খাওয়ার সোডা দিয়ে এটা আপনারা কী কাজে লাগাবেন? তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ধরনের যে গ্যাটারগুলো থাকে সেগুলো দেখবেন বেশি দিন ইউজ করার পর এর সাইডে সাইডে দেখবেন একদম মানে মরিচা ধরে যায়, আর এটা একদম কালো হয়ে ময়লা হয়ে যায়। তো এগুলো হয়তো আমরা মেজে মাজা ঘষা মাজা করেও এটা আমরা তুলতে পারি না। তা আপনারা কী করবেন, এভাবে যদি আমরা সপ্তাহে একদিন এভাবে একটা পাতিলেবুর ওপর এভাবে একটু মানে বেকিং সোডা দিয়ে এভাবে একটু যদি ঘষে নিতে পারি তাহলে দেখবেন এটা একদম নতুনের মতো হয়ে যাবে। আর এর যে আশেপাশে যে ময়লাগুলো থাকবে বা মরিচাগুলো থাকবে সেগুলো খুব সহজে একদম উঠে যাবে। আর দেখুন কীভাবে ঘষছি, তো এভাবে ঘষে তারপর আমি এটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আর দেখুন এটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তা আপনারা চাইলে বাড়িতে থাকা এই গ্রেটারগুলো এভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি একটা তাওয়া। তা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ধরনের তাওয়া থাকে যেগুলো আমরা রুটি মানে বানিয়ে খাই। তা রুটি যখন মানে বানানোর পর দেখবেন এগুলো অল্প অল্প মানে কালো হতে হতে পুরোটা কালো হয়ে যায়। তো এর থেকেও হয়তো আপনাদের বাড়িতে মানে কালো তাওয়া আছে, সেটা আপনারা পরিষ্কার করতে পারছেন না। তা এগুলো আপনারা মানে কোনো রকম জোর খাটানো ছাড়া কীভাবে খুব সহজে পরিষ্কার করবেন সেটা আমি আজকে দেখাবো। তা দেখুন, আমি প্রথমে তাওয়াটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এভাবে গ্যাসে বসিয়ে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা শ্যাম্পু। তো এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, তা আপনারা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন। তা আপনারা যদি এটা পরিষ্কার করেন এভাবে মানে সপ্তাহে একবার পরিষ্কার করেন তাহলে দেখবেন আপনাদের তাওয়াগুলো একদম নতুনের মতন সবসময় চকচকে থাকবে। আর আপনারা যদি এটা পরিষ্কার না করেন তাহলে দেখবেন অল্প অল্প কালো হতে হতে একদম এটা পুরোটা কালো হয়ে যাবে। এরকম কালো বা এর থেকে বেশি কালো আপনারা এই একই পদ্ধতিতে একদম পরিষ্কার করে নিতে পারবেন। তা দেখুন, এখানে আমি প্রথমে গ্যাসে মানে তাওয়াটা দিয়ে তাওয়াটা হালকা একটু গরম করে নিয়েছি, নিয়ে আর এখানে আমি দিয়ে দিচ্ছি শ্যাম্পু। তা শ্যাম্পুর ওপরে আমি দিয়ে দিচ্ছি দেখুন খাওয়ার সোডা। তা আমি এখানে 1 থেকে 1.5 চামচের মতো খাওয়ার সোডা দিয়ে দিলাম। খাওয়ার সোডা দেওয়ার পর তারপর আমি দিয়ে দিচ্ছি আধখানা পাতিলেবু। তা পাতিলেবু খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কিন্তু কোনো অসুবিধা হবে না। তা দেওয়ার পর এভাবে মানে পাতিলেবুটা আধখানা পাতিলেবু নিংড়ে দেওয়ার পর তারপরে আপনারা কী করবেন, এভাবে দিয়ে দেবেন অল্প একটু জল। এভাবে জল দেওয়ার পর দেখবেন এটা পুরোটা ভালোভাবে এভাবে ফুলে উঠবে। তো এভাবে ফেনা হয়ে ওঠার মানে এভাবে যখন ফুটবে তখন দেখবেন এই ফোটার সঙ্গে সঙ্গে ভেতর আপনাদের তাওয়ায় যতটা কালো থাকবে কালোটা পুরোটা এই মানে মিশ্রণের সঙ্গে উঠতে শুরু করবে। আপনাদের কোনো রকম ঘষাঘষি করতে হবে না। এভাবে 5 মিনিটের মতো এভাবে মানে তাওয়াটা ভালোভাবে একটু গরমে রেখে এভাবে আপনারা কী করবেন, মিশ্রণটা একটু ফুটিয়ে নেবেন। নিয়ে আপনারা একটা কাঁটা চামচ দিয়ে আর এই যে একটা লেবুর খোলা নিয়ে এটা ভালোভাবে একটু চারিদিকে লাগিয়ে দেবেন। তারপর দেখুন আমার মিশ্রণটি ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা আমি কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এর যে মানে আর বাড়তি যে কালোগুলো আছে একদম খুব সহজে উঠে যাবে। তাই এর থেকে কালো তাও আপনারা এই একই পদ্ধতিতে একদম পরিষ্কার করে নিতে পারবেন কোনো রকম জোর খাটানো ছাড়া। এরপর দেখুন আমার তাওয়াটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এটা নিয়ে নিচ্ছি তারের মাজনি। আর তারের মাজনি নিয়ে আপনারা কী করবেন, হালকা হাতে এটা ঘষে নেবেন। এভাবে দেখুন আমি এক হাত দিয়ে ঘষছি, হালকা হাতে ঘষার সঙ্গে সঙ্গে দেখুন এই যে মিশ্রণটি কিন্তু এর মানে ফোটার সঙ্গে সঙ্গে এটা উঠে গেছে। এরপর আমি এটা ধুয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন আমার তাওয়াটা ধোয়া হয়ে গেছে আর এটা কতটা পরিষ্কার হয়েছে দেখুন, একদম নতুনের মতো পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে গেছে। তা আপনারাও চাইলে বাড়িতে থাকা মানে এরকম কালো তাওয়া বা এর থেকে কালো তাওয়া আপনারা বাড়িতে থাকে সামান্য কিছু জিনিস দিয়ে এভাবে নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারেন। তা দেখুন তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। এটা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে শসা আমাদের আনা হয় বাজার থেকে। বিশেষ করে এই গরমকালে আমাদের শসাগুলো আনলে দেখবেন এগুলো আমরা মানে বাইরে রাখলে তো পচে যায়, আর ফ্রিজেও আমরা দেখবেন বেশি ঠান্ডায় রাখলে এগুলো মানে ফ্রিজেও পচে যায়। তা আমরা ফ্রিজে কিভাবে রাখলে এগুলো আমরা অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবো, তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন এখানে আমি একটা নিয়ে নিয়েছি বাড়িতে থাকা বাতিল একটা খাতা। তা খাতা এরকম বাতিল খাতা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এগুলো আমরা কী করি মানে ভাঙাচুরো দরে বিক্রি করে দিই, কিন্তু এগুলো বিক্রি করে না দিয়ে এইভাবে আমরা কাজে লাগাতে পারি সংসারে। তা আপনারা চাইলে টিস্যু পেপারও নিতে পারেন। তাই এই পেজগুলো পুরোটা মানে লেখা পেজ, তো এগুলো আমি এই মানে খাতাটা ফেলিনি। তো এভাবে আপনারা কী করবেন, এভাবে শসাগুলো এভাবে ভেতরে দিয়ে মানে এভাবে শসা কাগজের ভেতরে দিয়ে এভাবে মুড়ে আপনারা এইভাবে দেখুন আমার মোড়া হয়ে গেছে। এভাবে মোড়ার পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন একটা কৌটো। এরকম ধরনের বড় কৌটো নিয়ে আপনারা কী করবেন, এভাবে শসাগুলো যদি রাখেন তাহলে দেখবেন আপনারা ফ্রিজে যেখানেই রাখবেন না কেন শসাটাগুলো একদম পচবে না, আর খুব সুন্দরভাবে শসাগুলো থাকবে, একদম ফ্রেশ থাকবে, আর একটাও শসা আপনাদের নষ্ট হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা অবশ্যই একবার করুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।